Welcome back to my channel বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজ একটা ইন্টারেস্টিং ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। আমরা সবাই তসরের শাড়ি, পাঞ্জাবি, চাদর পরি, তো সেই তসরের সুতো কিভাবে তৈরি হয় সেটাই আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটি একটুও স্কিপ না করে কিন্তু পুরোটা দেখো, ভীষণ ভালো লাগবে। এই তসরের গুটি এগুলো এগুলোকে প্রথমে হাঁড়িতে সেদ্ধ করা হয়, তলায় খড় দিয়ে দেওয়া হয়, তারপরে জল, তারপরে এই গুটিগুলো দিয়ে এর মধ্যে এর ওপরে দিয়ে দেওয়া হয় সোডা। এই সোডা দিয়ে ভালো করে ফুটিয়ে নিতে হয় এই গুটি পোকাগুলোকে। এর মধ্যে যে রেশম গুটি পোকা থাকে সেগুলো জ্যান্ত থাকে, ফুটিয়ে দেওয়ার পর এগুলো মারা যায়। এটাকে ভালোভাবে ফুটিয়ে নেবার পর জল ঝরিয়ে নিতে হয় এবং ভালোভাবে ধুয়ে নিতে হয়। প্রথমে যখন জল ঝরানো হয় একদম লাল জল বেরোয়। ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে কিভাবে এটাকে প্রসেসিং করা হচ্ছে। যখন এই গুটিগুলোকে ফোটানো হয় তখন একটু কালচে কালচে বাদামি ভাব থাকে, আস্তে আস্তে ধোয়ার পর এগুলো কালার আসে। দেখো কেমন লাগছে এখন গুটিগুলো। ফোটানো হয়ে গেলে ঠিক মাড় গড়ায় যেমন ভাতের, সেইভাবে এটাকে জলটা বের করে নেওয়া হয়। জল যখন প্রথম ঝরানো হয় তখন জলটা দেখো কেমন গাঢ় লাল হয়ে গেছে। এরপর আস্তে আস্তে ভালো করে ধুয়ে নেয়। তারপর যাতে ওটা শুকিয়ে যায় সেই জন্য ছাই চাপা দিয়ে রেখে দেয় প্রায় ঘন্টাখানেক। তারপরে গুটিগুলোকে আলাদাভাবে রাখা হয় এবং এর ভেতর থেকে যে পোকাটা থাকে সেই পোকাটাকে বের করে নেওয়া হয়। এখানে দেখেছি এই পোকাগুলোকে আবার খায়, তো যারা খায় তারা বলে এটার নাকি খুব টেস্টি। তো যে সময় এই পোকাগুলো বার করা হয় সেই সময় যারা এই সুতো তৈরি করে তাদের বাড়িতে পোকা কিনবার জন্য লাইন লেগে যায়। কি জানি কি অপূর্ব টেস্ট লাগে নাকি ওদের। এরপর এইভাবে সুতোগুলো গুটি থেকে ছাড়ানো হয়। বিভিন্ন কোয়ালিটির তসর থাকে, তো সেই জন্য আলাদা আলাদাভাবে এই যে আলাদাভাবে করা হচ্ছে। একটা কেটে তসর বলা হয়, যেটা একটু খড়খড়ে ভাব থাকে, আর একটা মসৃণ বেশ ভাব থাকে যে তসরের, হ্যাঁ সেটা অনেকটা পিওর সিল্ক টাইপের যে মসৃণ ভাবটা থাকে সেরকম। এর দামটা অনেক বেশি হয় কেটের থেকে। এখন তসরের যে থান, সেই থানের দাম অনেক বেড়ে গেছে। শুনছি এখন নাকি প্রায় আট সাড়ে আট হাজার টাকা হয়ে গেছে দাম এক একটা থানের।
আমাদের পার্শ্ববর্তী গ্রাম তাঁতিপাড়ায় এই তসরের জিনিসের বিপুল সম্ভার দেখতে পাবেন আপনি। তসরের ওপর কাঁথা স্টিচের শাড়ি, কালার ব্লক প্রিন্টের শাড়ি। আমি বেশ কয়েকটা কালেকশান আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। তসরের শাড়ির একটা আভিজাত্যই আলাদা। এই যে সুতো তৈরি হয়ে গেছে, এবার এগুলো চলে যাবে তাঁতির কাছে, সেই তাঁতে বোনা হবে এই ধরনের শাড়ি। এটা থান, এটা ঘিচা তসর। আর এই শাড়িটা আমি তাঁতিপাড়া থেকেই কিনে এনে পদ্ম কাঁথা করিয়েছি। এটাও যেটা বলছিলাম কেটের সঙ্গে একটা মিক্সড আছে এটা। তো এ ব্যাপারে বিশেষ অভিজ্ঞতা আমার নেই, তবে আমার যতটুকু আছে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে জানিও কিন্তু। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।